তো অবশেষে কিন্তু একটি সুখবর প্রকাশিত হলো। তো বছর শেষে সুখবর, অবশেষে রাজ্যের সরকারি কর্মীদের সাত পার্সেন্ট DA বাড়লো। তো তোমরা কিন্তু বুঝতেই পারলে অবশেষে একটি খুশির খবর প্রকাশিত হয়েছে, রাজ্যের সরকারি কর্মীদের সাত পার্সেন্ট DA কিন্তু বাড়লো। তো সব কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরুর পূর্বে তোমাদের কাছে আমার একটি অনুরোধ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি প্রচুর পরিমাণে সবার সুবিধার্থে শেয়ার করবে। তো চলো ভিডিওটি শুরু করি। তো তোমরা কিন্তু বুঝতেই পারলেই যে অবশেষে রাজ্যে সরকারি কর্মীদের কিন্তু সাত পার্সেন্ট DA বাড়লো। তো কী বলা হয়েছে দেখো, তো এখানে দেখতেই পাচ্ছ কী বলা হয়েছে, সরকারি কর্মচারীদের জন্য সুখবর, মাহার্ঘ ভাতা DA বৃদ্ধি করা হয়েছে। জানা গিয়েছে বছর শেষ হওয়ার আগেই রাজ্য সরকার একযোগে সাত শতাংশ পর্যন্ত DA বৃদ্ধির সিদ্ধান্ত নিচ্ছে, যা হাজার হাজার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য স্বস্তি বয়ে আনবে। এই বৃদ্ধি অনেক কর্মীর জন্য উপকারী হবে বলে আশা করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভিন্ন। তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করা হয়নি এবং পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা এখনও চোদ্দো পার্সেন্ট DA পাচ্ছেন। DA বৃদ্ধি নিয়ে আইনি লড়াই সুপ্রিম কোর্টে পৌঁছেছে। সিদ্ধান্তের অপেক্ষা সুপ্রিম কোর্ট কী পক্ষে রায় দেবে এবং প্রতিবেশী রাজ্যগুলি DA বৃদ্ধির ঘোষণা করেছে। এই পয়েন্টগুলি তোমাদেরকে আজ কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তো দেখো, প্রথম পয়েন্টে কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য DA বৃদ্ধি করা হয়নি। তো যদিও বেশ কয়েকটি রাজ্য ইতিমধ্যে DA বৃদ্ধির ঘোষণা করেছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও পর্যন্ত এমন কোনো ঘোষণা করেননি। যদিও গত বছরে এ সময় DA বৃদ্ধির কথা আলোচনা করা হয়েছিল, তবে এই বছর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কোনো সুখবর কিন্তু আসেনি। এবারে দেখো কি বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা এখনও চোদ্দো পার্সেন্ট DA পাচ্ছেন। অতএব এই পয়েন্টে কি বলা হয়েছে দেখো, প্রতিবেশী রাজ্যগুলিতে বৃদ্ধি সত্ত্বেও পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এখনও ষষ্ঠ বেতন কমিশনের অধীনে মাত্র চোদ্দো শতাংশ DA পাচ্ছেন। এর ফলে বেশ কিছুদিন ধরে বিক্ষোভরত কর্মচারীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। তারা কেন্দ্রিক সরকারি কর্মচারীদের মতো একই হারে DA দাবি করেছেন। তবে পশ্চিমবঙ্গ সরকার এই দাবি কিন্তু মেনে নেয়নি, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই দাবি কিন্তু মেনে নেয়নি। তো তারপরে দেখো কি বলা হয়েছে, DA বৃদ্ধি নিয়ে আইনি লড়াই সুপ্রিম কোর্টে পৌঁছেছে। তো পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের DA ইস্যুটি প্রতিবাদের বাইরে গিয়ে আইনি ব্যবস্থায় পৌঁছেছে। হাইকোর্টের শুনানির পর মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে রয়েছে। পরবর্তী শুনানি আগামী বছরের জানুয়ারিতে নির্ধারিত হবে এবং সকলের দৃষ্টি এখন সুপ্রিম কোর্টের দিকে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার কর্মচারীদের জন্য DA বৃদ্ধির বিষয়ে তারা কী সিদ্ধান্ত নেন তা দেখার জন্য, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে কিন্তু রায় দেবে যে এই DA বাড়ানো হবে কি হবে না।
ঠিক আছে, তারপরে দেখো সিদ্ধান্তের অপেক্ষা, সুপ্রিম কোর্ট কী পক্ষে রায় দেবে। তো নতুন বছর যত এগিয়ে আসছে অনেক রাজ্যের সরকারি কর্মচারীরা সুসংবাদ পাচ্ছেন, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীরা এখনও অনুকূল ফলাফলের জন্য অপেক্ষা করেছেন। সুপ্রিম কোর্ট এই বিষয়ে রায় দেওয়ার পরে পরিস্থিতি সম্ভবত আরও স্পষ্ট হয়ে উঠবে। অর্থাৎ অন্য অন্য রাজ্যে কিন্তু ডিএ বেড়ে গেছে, পশ্চিমবঙ্গে কিন্তু ডিএ বাড়ানোর জন্য অপেক্ষা করে আছেন কর্মচারীরা। তো তারপরে কি দেখো বলা হয়েছে, প্রতিবেশী রাজ্যগুলি ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে। প্রতিবেশী রাজ্যগুলির মধ্যে ইতিমধ্যেই সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করেছে। উদাহরণস্বরূপ বিহারে পঞ্চম কেন্দ্রিক বেতন স্কেলের অধীনে কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য ডিএ তিন শতাংশ বৃদ্ধি করা হয়েছে এবং ষষ্ঠ কেন্দ্রিক বেতনে স্কেলের অধীনে থাকা কর্মীদের জন্য ডিএ কিন্তু সাত শতাংশ কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এই বৃদ্ধি পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর হবে এবং ফলস্বরূপ পঞ্চম বেতন স্কেলে কর্মচারীদের এবং পেনশনভোগীরা এখন চারশো তেতাল্লিশ শতাংশের পরিবর্তে চারশো পঞ্চান্ন শতাংশ ডিএ পাবেন, যেখানে ষষ্ঠ বেতন স্কেলে কর্মচারীরা দুশো আটত্রিশ শতাংশের পরিবর্তে দুশো ছেচল্লিশ শতাংশ ডিএ পাবেন। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে কতটা হাই পরিমাণ ডিএটা বেড়ে যাবে বা বৃদ্ধি পাবে অন্যান্য রাজ্যে। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যেও কিন্তু পেনশনভোগীরা কিন্তু অপেক্ষা করে আছেন এই ডিএ বাড়ানোর জন্য। তো মুখ্যমন্ত্রী কবে ডিএ বাড়ায় এবং সুপ্রিম কোর্ট কবে রায় দেয় সেটাই এখন আমাদের নজর রাখতে হবে। তো কোনো রকম ডিএ বৃদ্ধির খবরাখবর আসলে বা সুপ্রিম কোর্ট কী রায় দেবে সেই খবরাখবর আসলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখতে হবে, যাতে তোমাদের কাছে এরকমই আপডেট সবার আগে পৌঁছে যায়। তো ভিডিওটি ছিল এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করো। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নিয়ে আসবো পরবর্তী আবারও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।